সামিয়াকে অ্যাওয়ার্ড প্রদান করার জন্য অনুরোধ করছি বিশেষ কিছু কারণে মুন্সি জুয়েল ভাইকে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ভাইঙ্গা দিয়া আমার অন্তর
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর,
গানের এই একটি লাইনই কেঁপে উঠছিল কোটি মানুষের হৃদয়। আর এই গানের মধ্যে দিয়ে জন্ম নেয় এক নতুন তারকা, নাম সামিয়া চৌধুরী।
ভালোবাসার করলি রে দাফন, একটুও তোর নাই রে মায়া, পাশানে বান্ধা তোর হিয়া।
এই গানটা শুধু গান ছিল না, ছিল অনেকের কষ্টের প্রতিচ্ছবি,
মাই কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
ভাঙা ভালোবাসার কান্না আর সামিয়া আপুর সেই মায়া জড়ানো কণ্ঠে যেন হয়ে উঠছিল তার জীবনের সফলতা।
জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া।
কিন্তু কে এই সামিয়া চৌধুরী? না তিনি বড় কোনো শহরের মেয়ে, না ছিল বড় কোনো সঙ্গীত পরিবারের জন্ম, তবুও স্বপ্ন ছিল গানের প্রতি তীব্র ভালোবাসা।
আমার পরান্তার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
গায়েস, সামিয়া চৌধুরীর শুরুটা ছিল খুবই সাধারণ।
তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি।
তিনি ছিলেন একজন গার্মেন্টস কর্মী, ছোটখাটো স্টেজে শো, লোকাল স্টুডিও আর কিছু ফোক গানের চর্চা।
রাইতে যখন একা থাকি কেমন যেন লাগে।
তবে তার জীবনের পরিবর্তন আসে যখন ভাইঙ্গা দিয়া আমার অন্তর গানটি শিমুল হাসান ভাইয়ের ইউটিউব চ্যানেলে রিলিজ করা হয়।
জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া,
রাতারাতি তার এই গানটি ইউটিউবে ভাইরাল হয়ে যায়।
যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া।
রাতারাতি তার এই গানটি ইউটিউবে ভাইরাল হয়ে যায় এবং গানটি কয়েকদিনের মধ্যেই টিকটক ট্রেন্ড হয়ে যায়।
দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া গো, ভালোবাসার করলি রে দাফন।
আর সামিয়া চৌধুরী হয়ে ওঠেন নতুন প্রজন্মের কণ্ঠসেনা।
ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা।
তার জনপ্রিয় হওয়া গানটি মাত্র এক বছর আগে রিলিজ করা হয়। মাত্র এক বছরে একশো এগারো মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে
আমার বুকে জ্বালায় আগুন, আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
এবং টিকটকে তিন লক্ষর উপরে ভিডিও মেক করা হয়েছে। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। একটার পর একটা ভাইরাল গান, ভালোবাসার ধরন বালানা, ভুল মানুষের হাতে, হৃদয় ভাঙার জ্বালা, মির্জাপুরের মতো। গাইস, তার কণ্ঠের যেন প্রতিটি শব্দ, প্রতিটি কথা হৃদয়ে গেঁথে যায়।
একটা ভুল মানুষের হাতে আমি রাইখা ছিলাম হাত।
তাই তো শিমুল হাসান ভাইয়ের পক্ষ থেকে সেরা অ্যাওয়ার্ড পুরস্কার পেয়েছেন সামিয়া চৌধুরী।
শিমুল হাসান ভাই ইউটিউব চ্যানেলের সেরা তারকাদের অ্যাওয়ার্ড প্রদান করা হবে। সামিয়াকে অ্যাওয়ার্ড প্রদান করার জন্য অনুরোধ করছি বিশেষ কিছু কারণে মুন্সি জুয়েল ভাইকে। সামিয়ার কাজটা মনিটর দেখবো তো।
গাইস, সামিয়া চৌধুরীর দেশের বাড়ি সিলেট হবিগঞ্জে। নিজের ভেরিফাই আইডিতে তিনশো উনাশি কে প্লাস ফলোয়ার রয়েছে।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে,
আচ্ছা, সময় খুব সংক্ষিপ্ত, আমরা।
নিজেকে কখনো বড় শিল্পী ভাবেনি। সামান্য সাজ, দেশীয় পোশাক আর বিনয় একটা হাসি, এটাই হলো তার জীবনের গল্প।
তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ।
গাইস, এই সামিয়া আপুর কমেন্টগুলোর দিকে যদি একটু লক্ষ্য করেন, গানটা একেবারে হৃদয় অবধি পৌঁছালো। যত শুনি ততই আরও শুনতে ইচ্ছে হয়। গানের কথাগুলিতে কী যে আছে, যত শুনি ততই ভালো লাগে, নিজের অজান্তেই চোখ যায় ভিজে। খুব সুন্দর হয়েছে সামিয়ার কণ্ঠে গানটি। গাইস, এটাই হয়তো একজন সত্যিকারের শিল্পীর পাওয়া।
আমার ঘর অন্তর করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
Samiya Chaudhary প্রমাণ করে দিয়েছে প্রশিক্ষণ নয়, আবেগই একজন শিল্পীর আসল পরিচয়।
বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আর তিনি গান দিয়ে নয়, ভালোবাসা দিয়ে মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন।
সরল সোজা পাইয়া আমায় যা খুশি তাই করো, তার চেয়ে ভালো একেবারে বিষ খাওয়াই আমারও। ব্যবহারে বুঝা গেছি তুমি আমার হইবা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
গাইস, সামিয়া চৌধুরীর কোন গানটি আপনার সবচেয়ে বেশি প্রিয়, সবচেয়ে বেশি ভালো লাগে, কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং জনপ্রিয় আরও কণ্ঠশিল্পীর লাইফস্টাইল সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ভাল লাগে না প্রেমের মানুষ সারা।